সঠিক নিয়ম না জেনেই কীটনাশক ব্যবহারের প্রবণতা আছে অনেক কৃষকের। নির্বিচার বিষ প্রয়োগে ক্ষতিকর পোকামাকড়ের পাশাপাশি ফসলের জন্য উপকারী প্রজাতিও মারা পড়ছে। কৃষি কর্মকর্তারা এর জন্য চাষিদের সচেতনতার অভাবকে দায়ী করলেও তাদের সহায়তায় নেই তেমন কোনো উদ্যোগ।
বছর জুড়ে নানা ধরনের সবজি উৎপাদন করেন নরসিংদী, মানিকগঞ্জ, শেরপুর ও সাভারের চাষিরা। পোকামাকড় থেকে ফসল বাঁচাতে কীটনাশকের ব্যবহার করেন প্রায় সবাই, কিন্তু সঠিক নিয়ম সম্পর্কে ধারণা নেই অনেকের। লোকমুখে শুনে অনেকটা আন্দাজে বিষ প্রয়োগের প্রবণতা আছে তাদের।
আছে, জালি আছে, মিষ্টি কুমড়ো বেশি লাগে না, জালির মধ্যে লাগে, বলা গানা করে দেয়।
কবের পোকা তিন দিন দিই, তিন দিন দিলেও হয়ে আছে, এমন পোকা যায় না, ঠিক আছে, পোকা থাকে।
সঠিক নিয়ম না মেনে বিষ প্রয়োগ করে পার্শ্ব প্রতিক্রিয়ায় ভুগছেন শরীয়তপুরের সুমন মিয়া।
এমনি মাথা ঝিনঝিন করে, বমি বমি ভাবও হয়, এটি বেশিরভাগই এটাই হয় আর কি। পেটে ব্যথাও করে।
কৃষি কর্মকর্তারা বলছেন, ওষুধ বিক্রয়কারী প্রতিষ্ঠানের কর্মীরা কৃষকদের কেবল বেশি ফলনে প্রলুব্ধ করছেন। তাদের সরবরাহ করা কীটনাশক সম্পর্কে সঠিক ধারণা দেয়া হচ্ছে না চাষিদের।
বালাইনাশক কোম্পানির প্রতিনিধিরা এই জাতীয় কাজ করার জন্য তারা আমাদের কৃষকদেরকে প্রতারিত করছে এবং আমাদের নিরাপদ খাদ্য উৎপাদনের জন্য বাধার সৃষ্টি করছে, তাদের বিরুদ্ধে আমরা আমাদের বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করব।
কৃষি বিজ্ঞানীরা বলছেন, ক্ষেতে নির্বিচার বিষ প্রয়োগের কারণে ক্ষতিকর পোকামাকড়ের সঙ্গে মরছে উপকারী পোকাও। পরিবেশের পাশাপাশি এর বিরূপ প্রভাব পড়ছে অন্যান্য ফসল উৎপাদনেও।
ক্ষতিকর যে দিক কীটনাশকের সেটা হচ্ছে ধীরে ধীরে যে ইমিউনিটি বা রোগ প্রতিরোধ ক্ষমতা দেহের মধ্যে থাকে সেটা এই কীটনাশক নষ্ট করে দেয়। অনেক সময় বৃষ্টির সময় বা বৃষ্টির আগে পরে স্প্রে করে, যার কারণে বৃষ্টির পানির সাথে যে যে ফসলের মাঠে যে পানিটা থাকে তার সঙ্গে এই কীটনাশকটা মিশে যায়, সেটা কিন্তু আস্তে আস্তে আমাদের যে পুকুর বা নালা বা হাওর এর সাথে মিশে যায়, যার কারণে কিন্তু পুরো পরিবেশের যে সিস্টেমটা নষ্ট হয়ে যায়।
গবেষকদের তথ্য, কীটনাশকের যথেচ্ছ ব্যবহারে খরচ বাড়ে কৃষকের, তাই উৎপাদন বাড়লেও কমে লাভের অঙ্ক। Nazrul Islam Tamal, Independent News desk.